শুভেন্দু অধিকারীর গুন্ডামি বন্ধ করার জন্যই রবিবার পুলিশ রাস্তায় থাকবে, পাল্টা আক্রমণ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরের তৃণমূল সাংসদ বলেছেন, পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারীর মতো এত বড় গুন্ডা আগে কোনোদিনও দেখা যায়নি। শনিবার ডানকুনিতে ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই তিনি বলেছেন, যারা হিন্দুত্বের কথা বলে তারা হিন্দু নয়, যারা সব ধর্মকে নিয়ে চলার কথা বলেন তারাই হিন্দু। রবিবার নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে সবাইকে রামনবমীর উৎসবে সামিল হবার আহ্বান করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
ওর গুন্ডামিটাকে বন্ধ করার জন্য তো পুলিশকে নামতে হবে। পশ্চিমবাংলায় তো জীবনে কোনোদিন অত বড় গুন্ডা আসেনি। সবাই খুব মন দিয়ে ভালো করে রামনবমী করবে, নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে রামনবমী করবে। এ পুজো সবাইকার, সব হিন্দুর, কোনো ক্যাটাগরাইজ হিন্দুর নয়। যারা হিন্দু হিন্দু করে শুধু করে তারা হিন্দু নয় আসলে। যারা সব ধর্মকে নিয়ে চলে তারাই হচ্ছে আসল হিন্দু।